একটা দল যখন পাঁচবার বিশ্বকাপ জেতে, তখন প্রশ্ন ওঠে, শুধু ফুটবল দক্ষতা নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু অলৌকিক রহস্য? ব্রাজিল মানেই ফুটবল, আর ফুটবল মানেই সাম্বা। কিন্তু আপনি জানেন কি, ব্রাজিলের ঐতিহ্যবাহী এই সাম্বা নাচ শুধু উৎসব নয়, এটা নাকি এক ধরনের আধ্যাত্মিক চ্যানেলিং, যার মাধ্যমে নারীরা খেলোয়াড়দের জন্য শক্তি আহ্বান করেন। গোপন রহস্য, রিচুয়াল ডান্স, খেলোয়াড়দের জন্য অদৃশ্য শক্তি। উনিশশো চুরানব্বই সালে বিশ্বকাপে ব্রাজিলের এক গ্রাম সালভাদোর দা বাহিয়া, বিশ্বকাপের প্রতিটি ম্যাচের আগের রাতে এখানে কিছু নারী নির্জন জায়গায় জড়ো হতেন। তারা মোম জ্বালিয়ে সাম্বা শুরু করতেন এবং বিশেষ রিচুয়ালে। এই রিচুয়াল ছিল এক ধরনের উম্বান্ডা ম্যাজিক, আফ্রিকান ধর্মবিশ্বাস থেকে উদ্ভূত এক আধ্যাত্মিক প্রথা। এই নারীরা নাচের সময় একে একে ট্রান্সে চলে যেতেন। তাদের মুখে ছিল অদ্ভুত হাসি, চোখ বন্ধ, কিন্তু শরীর সাম্বার তালে তালে উঠছে। স্থানীয়দের বিশ্বাস, এই সময় তারা ঐশ্বরিক আত্মাদের সঙ্গে যোগাযোগ করতেন এবং সেই আত্মারা ব্রাজিলের খেলোয়াড়দের শক্তি দিত। খেলার আগের রাতে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দুই হাজার দুই সালের বিশ্বকাপে এক রাতে সাম্বা রিচুয়ালের সময় হঠাৎ আকাশ কালো হয়ে যায়, বজ্রপাত শুরু হয়, আর সেই মুহূর্তেই উপস্থিত একজন নারী জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে সে জানায়, আমি রোনালদোর গোল দেখেছি, ওরা জিতবে। পরদিন রোনালদো ঠিকই জোড়া গোল করে জার্মানিকে হারিয়ে দেয়। নারীদের অদৃশ্য ভূমিকা, মাঠ না থেকেও ম্যাচ জেতানোর নায়ক। ব্রাজিলের জাতীয় দল হয়তো মাঠে ঘাম ছড়ায়, কিন্তু ব্যাকগ্রাউন্ডে নাকি একটা অদৃশ্য দলও কাজ করত এই রিচুয়াল পারফর্ম করা নারীরা। কেউ বলতেন তারা জাদুকরী, কেউ বলতেন আত্মার বাহক। বিশ্বকাপ ট্রফি জয়ের পেছনে যখন এই রহস্যজনক কর্মকাণ্ডের কথা ছড়াতে থাকে, তখন ব্রাজিলের ফুটবল ফেডারেশন একে সম্পূর্ণ অস্বীকার করে। কিন্তু দুই হাজার দশ সালে একটি ফাঁস হওয়া অডিওতে এক প্রাক্তন কোচ বলেছিলেন, ম্যাচের আগে আমরা চাইতাম মেয়েরা রিচুয়াল করুক, ওটা আমাদের মানসিক শক্তি দিত। দুই হাজার ছয় বিশ্বকাপে ব্রাজিল হেরে গেলে হঠাৎই এই রিচুয়াল বন্ধ হয়ে যায়, কারণ গুজব ছড়ায় নারীদের নাচ ও মঞ্চে এবার উল্টো কাজ হয়েছে। খেলোয়াড়দের মধ্যে নাকি আতঙ্ক ঢুকে গিয়েছিল। এক খেলোয়াড় বলেছিলেন, রাতে ঘুমে এক নারী এসে বলেছে তিনি গোল করবে না। এরপর থেকে এই রিচুয়াল বন্ধ হয়ে যায়। মেয়েরা সাম্বা করে ঠিকই, কিন্তু সেটি এখন শুধুই আনন্দের অংশ, আধ্যাত্মিক নয়, এমনটাই দাবি করা হয়। রিও ডি জেনেইরোর কাছে এক পুরনো ঘর আছে, যার ভেতরে এখনো পাওয়া যায় মোমবাতি, কালো মুখোশ ও ছেঁড়া সাম্বা কাপড়। স্থানীয়রা বলেন, ওটা জাদুর ঘর ছিল ফুটবল মাঠের বাইরে, যেটা আমাদের ম্যাচ জেতাতো। কেউ কেউ এখনো রাতে সেই ঘরের চারপাশে অদ্ভুত আওয়াজ শুনতে পান। মাঝে মাঝে দেখা যায় লাল আলোর ঝলকা। কৌতূহলী পর্যটকরা সেখানে গিয়ে রাত কাটিয়ে বলেন, এটা শুধু ইতিহাস নয়, এটা এখনো জীবন্ত রহস্য।
শুধু ফুটবল নয়, এটা কালচারের রহস্য। ফুটবল যখন শুধু খেলা নয়, ধর্ম হয়, তখন তার সাথে জড়িয়ে যায় বিশ্বাস, ম্যাজিক, নারী শক্তি আর অন্ধকারের ছড়া। এই কাহিনী আমাদের মনে প্রশ্ন তো তোলে, জয় কি শুধুই ট্র্যাজেডি আর স্কিলের ফল, নাকি কখনো কখনো অদৃশ্য শক্তিও মাঠে নামে? আপনি যদি শুনে শিহরিত হয়ে থাকেন, তবে ভাবুন, হয়তো আপনি যা জানেন তা শুধু ইতিহাসের এক পাশ। বাস্তবতা অনেক গভীর, অনেক বেশি রহস্যময়।